শ্রী শ্রী সরস্বতী পূজার স্তব। শ্বেতপদ্মাসনা দেবী শ্বেতপুষ্প পশোভিতা, শ্বেতাম্বরধরা নিত্যা শ্বেতগন্ধানুলেপনা, শ্বেতক্ষী শুভ্রহস্তা চ শ্বেতচন্দন চর্চিতা, শ্বেতবীণাধরা শুভ্রা শ্বেতলঙ্কারভূষিতা, বন্দিতা সিদ্ধগন্ধর্বৈরর্চিতা দেবদানবৈঃ, পূজিতা মুনিভিঃ সর্বৈর্ঋষিভিঃ স্তয়তে সদা। স্তোত্রেণানেন তাং দেবীং জগদ্ধাত্রীং সরস্বতীং যে স্মরতি ত্রিসন্ধ্যায়াং সধাং বিদ্যাং লভন্তে তে। শ্রী শ্রী সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ। এষো পুষ্পাঞ্জলি ওং ঐং সরস্বত্যৈ নমঃ। শ্রী শ্রী সরস্বতী পূজার প্রার্থনা মন্ত্র। ওং ইয়া কুন্দেন্দু তুষারহার ধবলা, ইয়া শ্বেতপদ্মাসনা, ইয়া বীণাধরদণ্ড মণ্ডিতভুজা, ইয়া শুভ্রা বস্ত্রাবৃতা, ইয়া ব্রহ্মচ্যুত শঙ্কর প্রভৃতিভিদেবৈ সদা বন্দিতা, সা মাং পাতু সরস্বতী ভগবতী নিঃশেষ জাড্যাপহা। যথান দেব ভগবান ব্রহ্মালোক পিতামহ তাং পরিত্যজ্য সন্তিষ্ঠেত তথা ভব বরপ্রদা।
বেদাঃ শাস্ত্রাণি সর্বাণি নৃত্যগীতাদিকঞ্চ যৎ ন বিহীনং তয়া দেবী তথা মে সন্তু সিদ্ধয়। লক্ষ্মীর্মেধা ধরা পুষ্টি গৌরী তুষ্টি প্রভা ধৃতি এতাভি পাহি তনুভিরষ্টাভির্মাং সরস্বতী। শ্রী শ্রী সরস্বতী পূজার প্রণাম মন্ত্র। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। শ্রী শ্রী সরস্বতী পূজার ধ্যান। ওং তরুণ সকলমিন্দ বিভ্রতি শুভ্রকান্তি কুচভারণমিতাঙ্গী সন্নিসন্না সীতাব্জে, নিজ কর কমলোদ্দোল্লেখনী পুস্তকশ্রী, সকল বিভব সিদ্ধই পাতুর্বাগদেবতা নঃ।